উদার শিক্ষা হতে করবি হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিক্ষায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান খোলা মাঠে উপদেশে তিন খোলা হয় তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপনতে যে জ্বলতে চান শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিক্ষাই সাগর অন্তর্ হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে আসাম দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে শ্যাম্বনানি সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবী বিরাট খাতায় पाठ जे सब पताये पतायी से सब कौतूह संदेह ना मात्र